নজিরবিহীন সংঘাতে জড়িয়ে পড়ল আমেরিকা ও রাশিয়া। কালকে যে ঘটনা আমেরিকা ঘটিয়েছে তা গোটা বিশ্ব জুড়ে আলোড়ন সৃষ্টি করেছে। ঘটনার সূত্রপাত একটি জাহাজকে নিয়ে, সম্ভবত তেল বহনকারী একটি জাহাজ, যেই জাহাজে শেষ অবধি রাশিয়ার একটি পতাকা লাগানো ছিল, যা কালকে আমেরিকা সিজ করে নেয়। এবং কেন এই জাহাজটিকে সিজ করা হয় তা সামনে আসার পর ভারত এবং বিশ্বের বাকি দেশ কিন্তু বড়সড় যুদ্ধের সম্ভাবনা দেখতে শুরু করেছে। জাহাজটির নাম বেলা ওয়ান। প্রাথমিকভাবে আটলান্টিক সাগরে সেটিকে সিজ করা হলেও সেই জাহাজটিকে কিন্তু শেষ 17 থেকে 20 দিন কড়া অবজারভেশনে রাখা হয়েছিল আমেরিকার পক্ষ থেকে। সেই জাহাজটিকে বলা হচ্ছে ইরানিয়ান শ্যাডো ফ্লিট, অর্থাৎ বিশ্বের বহু বড় দেশ তাদের পরিচয় গোপন করার জন্য এই ধরনের জাহাজকে ব্যবহার করে, যেখানে কোনো পতাকা লাগানো থাকে না, যার প্রপার কোনো ডকুমেন্ট লাগানো থাকে না। প্রধানত একটি তেল বহনকারী জাহাজ কোথা থেকে কোথায় যাচ্ছে, সেই তেল কারা কিনছে, এবং বিশ্বজুড়ে আমেরিকার যে স্যাংশন বা ওয়েস্টার্ন কান্ট্রিগুলোর যে স্যাংশন, প্রধানত সেগুলো থেকে বাঁচার জন্যই এই ধরনের শ্যাডো ফ্লিটকে ব্যবহার করা হয়। প্রাথমিকভাবে সেই জাহাজের নাম ট্র্যাকারের মাধ্যমে যখন শো করা হয়েছিল তখন নাম দেখাচ্ছিল মারি রিভা। এই জাহাজটি প্রাথমিকভাবে ভেনিজুয়েলা থেকে ক্রুড অয়েল তুলতে যাচ্ছিল বলে অনুমান করা হয়। পরবর্তীকালে দেখা যায় সেই বেলা ওয়ান জাহাজটি, মানে প্রথমে নাম ছিল বেলা মেরিনিভা, পরবর্তীকালে যার নাম হয়ে যায় বেলা ওয়ান। এই বেলা ওয়ান জাহাজটি প্রথমে ইরান থেকে আসছিল, মেডিটেরেনিয়ান সি ক্রস করে সেই জাহাজটি পরবর্তীকালে আটলান্টিক ওশিয়ানের দিকে চলে যায়। এই যে মেডিটেরেনিয়ান সিতে সেই জাহাজটিকে প্রথম দেখা গেছিল 1 ডিসেম্বর, পরবর্তীকালে আটলান্টিক সাগরে সেই জাহাজটিকে দেখা যায় 17ই ডিসেম্বর, যেটি ভেনিজুয়েলার কাছাকাছি গিয়ে পৌঁছেছিল। ভেনিজুয়েলার কাছাকাছি গিয়েই সেই জাহাজটি নাকি ট্রান্সপন্ডার অফ করে দেয়, অর্থাৎ তার ট্র্যাকিং বন্ধ করে দেয়। গোটা বিশ্ব চমকে যায় যে রাতারাতি ওই অঞ্চল থেকে একটি জাহাজ কোথায় চলে গেল, কারণ ওই জাহাজটি উবে যাওয়ার কোনো সম্ভাবনা ছিল না। সম্ভবত মনে করা হচ্ছে যে সেই জাহাজে কোন দেশের তেল যাচ্ছে, কোথা থেকে তেল লোড হচ্ছে বা আনলোড হচ্ছে, এই সমস্ত কিছু গোপন করার জন্য এই ধরনের পদক্ষেপ সংশ্লিষ্ট জাহাজটি নিয়েছিল। পরবর্তীকালে সেই জাহাজটি ফের একবার ট্রান্সপন্ডার অন করে দেয় এবং তার নাম হঠাৎ করে ট্র্যাকিংয়ে দেখায় মেরি নিভা। পরবর্তীকালে আমেরিকা এবং ইউকে দুজনেই বুঝতে পারে যে এই মেরি নিভা জাহাজটি আসলে আগের বেলা ওয়ান জাহাজ, যেটাকে তারা 17 দিন ধরে ট্র্যাক করছিল। অর্থাৎ জাহাজটি তো যাত্রা শুরু করেছিল ইরান থেকে, মেডিটেরেনিয়ান সিতে পৌঁছায় 1 ডিসেম্বর, আটলান্টিক ওশিয়ানে পৌঁছায় 17ই ডিসেম্বর। তখন জাহাজটির নাম ট্র্যাকিংয়ে দেখাচ্ছিল বেলা ওয়ান। পরবর্তীকালে যখন জাহাজটিকে জানুয়ারি মাসে ট্র্যাক করা শুরু করা হয় দুদিন আগে, তখন জাহাজটির নাম আকস্মিক বদলে যাওয়ায় আমেরিকা কিন্তু সন্দেহ প্রকাশ করেন। আমেরিকা পরবর্তীকালে লক্ষ্য করেন যে মেরিনেভা জাহাজটিতে হঠাৎ করে রাশিয়ার একটি ফ্ল্যাগ লাগানো হয়েছে। অর্থাৎ বোঝা যাচ্ছিল এই জাহাজে যদি রাশিয়ার ফ্ল্যাগ লাগানো থাকে তাহলে বিশ্বের অনেক দেশই একে ঘাটানোর সাহস পাবে না, কারণ রাশিয়ার জাহাজকে বিশ্বের কোনো দেশই হঠাৎ করে আটকে রাখতে চাইবে না, কারণ এর কনসিকুয়েন্সটা কি হতে পারে সব দেশ জানে। রাশিয়া যদি পাল্টে অ্যাকশনে ঝাঁপায় তাহলে গোটা বিশ্বে যুদ্ধ পরিস্থিতি তৈরি হবে এবং পুরো বিষয়টা কিন্তু সেদিকেই গেল। আমেরিকা প্রথমে ইউকে কে সার্ভেলেন্সের জন্য বলে, কারণ এই জাহাজটি ইউকে উপকূলের অত্যন্ত কাছে গিয়ে পৌঁছায়। ইউকে এটাকে সার্ভেলেন্স করে তাদের হেলিকপ্টারের সাহায্যে এবং ইউকে সরাসরি আমেরিকাকে বলে দেয় যে বেলা ওয়ান এবং এই জাহাজটি একই জাহাজ, সম্ভবত নামটা পরিবর্তন করা হয়েছে এবং শেষ অবধি এতদিন অবধি রাশিয়ার ফ্ল্যাগ না দেখা গেলেও একে রাশিয়ার ফ্ল্যাগ কিন্তু দেখা যায় এবং ইউকে এটাকে ইনফর্ম করে যে আইসল্যান্ডের কাছে এই জাহাজটি দাঁড়িয়ে আছে। রাশিয়া এর মধ্যে এই জাহাজটিকে বাঁচানোর জন্য তাদের নিউক্লিয়ার সাবমেরিন এই জায়গায় পাঠায়। নিউক্লিয়ার সাবমেরিন মানে পারমাণবিক সাবমেরিন, অর্থাৎ সিকিউরিটি কনসার্নে এই জাহাজটির উপরে কোনো ধরনের আঘাত যেন না আসে তার জন্য রাশিয়াও কিন্তু হঠাৎ করে তৎপরতা দেখাতে শুরু করে। কিন্তু আমেরিকা কিন্তু কিছুটা গাজোয়ারি করে কালকে এই জাহাজটিকে সিজ করে ফেলেছে। ফলে আপনারা বোঝার চেষ্টা করুন যে এই মুহূর্তে আমেরিকা নিজেদেরকে যেভাবে এই গোটা বিশ্বের রক্ষাকর্তা হিসাবে, সর্বসেরবা হিসাবে প্রকাশ করার চেষ্টা করছে, এই প্রবণতাটাই জিওপলিটিক্সে ভয়ঙ্কর। আপনার উঠতে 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 কখন যে সুতো কেটে যাবে সেই সময়টা কিন্তু আমেরিকা বুঝতেই পারবে না। এবার এর পাল্টা কনসিকুয়েন্সেস কি হতে পারে, যারা নিয়মিত জিওপলিটিক্স ফলো করেন তারা নিজেরাই বুঝতে পারছেন। এবার যদি রাশিয়া, চায়না, ভারত কিংবা ব্রিক্সের আরো 16টা কান্ট্রি একজোট হয়ে এর বিপক্ষে যুদ্ধ ঘোষণা করে তাহলে গোটা বিশ্বে পরিস্থিতি কোন জায়গায় যেতে পারে। একদিকে ন্যাটো কান্ট্রি যারা আমেরিকার সঙ্গে না চাইলেও জড়িয়ে পড়বে, অলরেডি কালকে ফ্রান্স বলেছে তারা ভেনিজুয়েলার উপর এই ধরনের আমেরিকার আগ্রাসনকে সাপোর্ট করে না। অন্যদিকে রাশিয়া, চায়না, ইরান, ব্রিক্সের 16টা রাষ্ট্র। এই সম্ভাবনা কিন্তু কালকে ডোনাল্ড ট্রাম্প জেনে বুঝে তৈরি করলেন। চুপ করে থাকা মানে দুর্বলতা নয়, জিওপলিটিক্সে কিন্তু এটা পরীক্ষিত সত্য। ইতিহাস সাক্ষী আছে, যারা চুপ করেছিল তারা যখন পাল্টা দিতে শুরু করেছে তখন কিন্তু অনেক দানবীয় শক্তির পরাজয় হয়েছে। আমেরিকার পক্ষ থেকে কি বলা হয়েছে? আমেরিকাকে বলা হয়েছে যে এই যে জাহাজটিকে তারা সিজ করেছে তা নাকি তারা আইন অনুযায়ী করেছে। ফেডারেশন, যে ফেডারেল কোর্ট আছে আমেরিকার, সেই ফেডারেল কোর্ট থেকে তারা সিজার ওয়ারেন্ট নিয়ে নিয়েছিল। তাদের মনে হয়েছিল এই জাহাজটি ন্যাশনাল থ্রেট বা সিকিউরিটির জন্য কনসার্নিং। এবার আমেরিকা যে কোনো দেশের উপর ঝাঁপিয়ে পড়ছে ন্যাশনাল সিকিউরিটির দোহাই দিয়ে, যে কোনো দেশের জাহাজকে আটক করে নিচ্ছে ন্যাশনাল সিকিউরিটির দোহাই দিয়ে। আমেরিকার ন্যাশনাল সিকিউরিটিকে এতটাই ঠুনকো যে একটি তেল বহনকারী জাহাজ তাদের উপকূলবর্তী অঞ্চল দিয়ে গেলে তাদের দেশ সিকিউরিটি ওরিয়েন্টেড সমস্যায় পড়তে পারে।
সেকেন্ড, তারা বলেছে যে এই যে পার্টিকুলারলি জিনিসটি করা হয়েছে তা হলো স্যাংশন অফ ইউএস ল, অর্থাৎ ইউএস স্যাংশন ল এর খেলাপ করা হয়েছে, এই ধরনের জিনিস তারা করতে পারে না। তৃতীয়ত বলা হয়েছে এটি একটি স্টেটলেস শিপ, অর্থাৎ এই জাহাজটির আসল মালিকানা আন্তর্জাতিক স্তর জানে না, ফলে আমেরিকা তাকে দখল করে নিয়েছে। কার জাহাজ কে কোথা দিয়ে কোন দেশে নিয়ে যাবে সেই দায়িত্ব কি আমেরিকার? যদি ধরেও নি সেই জাহাজটি মালিকানাহীন, প্রথমে ইরান, তারপর রাশিয়া বা বিশ্বের যে কোনো প্রান্তে যেতে পারে সেই জাহাজটি, কিংবা ভেনিজুয়েলার কানেকশনও আছে জাহাজের সঙ্গে। আমেরিকার মনে হচ্ছে জাহাজটির মালিক নেই, কেউ দাবি করছে না, ট্র্যাকার অফ অন হচ্ছে, তাই আমেরিকা স্টেটলেস শিপ বলে জাহাজটিকে সিজ করে নিল। আমি সত্যিই জানি না এই দানবীয় আগ্রাসন কতদিন আর বিশ্বের বড় বড় তাবড় তাবড় শক্তিরা লিটারালি সহ্য করবে। পাশাপাশি আমেরিকা প্রশ্ন তুলেছে জাহাজটিতে রিফ্ল্যাগিং হলো কেন? কেন প্রথমে রাশিয়ার ফ্ল্যাগ ছিল না, হঠাৎ করে রাশিয়ার ফ্ল্যাগ এই জাহাজটিতে দেখা গেল? পাশাপাশি তারা বলছেন যে ইন্টারন্যাশনাল ল যে পারমিশন আছে সেই পারমিশন অনুযায়ী এটিতে একটি ইলিসিট ট্রেড হচ্ছিল, অবৈধ এবং মানে বেআইনি ট্রেড হচ্ছিল, যা আমেরিকার মনে হয়েছে। এবং শেষ 2 সপ্তাহ ধরে তারা এটাকে ট্রেস করছিল, অবশেষে স্যাঙ্গুইন হয়ে তারা জাহাজটিকে সিজ করেছে। আরও ইম্পর্টেন্ট বিষয় হলো এই জাহাজে যারা ক্রিউ মেম্বার আছেন, যারা নাবিক, যারা জাহাজটিতে কর্মরত ছিলেন, তাদেরকে আমেরিকা আটক করে নেয় এবং তাদের বিপক্ষে ক্রিমিনাল প্রসিকিউশন স্টার্ট করবে আমেরিকা। মানে একটি জাহাজে যে নাবিক আছে তারা ক্রিমিনাল, যারা তেল এদিক থেকে ওদিক সম্ভবত নিয়ে যাচ্ছিল তারা ক্রিমিনাল, এবং তাদের বিপক্ষে ক্রিমিনাল চার্জ দেওয়া হচ্ছে এবং ইউএস আদালতে তাদেরকেও দাঁড়াতে হবে ভেনিজুয়েলার প্রেসিডেন্টের মতোই। রাশিয়া পুরো ঘটনাতে শকড, কন্ডেম করেছে। তারা পরিষ্কার বলেছেন এই ঘটনা ইল্লিগাল এবং ইন্টারন্যাশনাল মেরিটাইম লয়ের খেলাপে যায় এবং মেরিটাইম যে পাইরেসি আছে সেই পাইরেসির এগেনস্টে আমেরিকা কাজ করছে। এক ডেঞ্জারাস প্রবণতা, আমরা ছেড়ে কথা বলবো না। এই ধরনের আচরণকে মেনে নেওয়া মানে গোটা বিশ্বের যে মাল্টি ল্যাঙ্গুয়েজ, মানে যে মাল্টিপোলার ওয়ার্ল্ড, সেই মাল্টিপোলার ওয়ার্ল্ডের যে ধারণা তার খেলাপে যেতে পারে। আমেরিকা দাদাগিরি রাশিয়া কিসের জন্য মানবে? রাশিয়া কি একা? না, রাশিয়ার সঙ্গে বিশ্বের তাবড় তাবড় দেশরা বর্তমানে আছে। তাহলে রাশিয়া কেন এই ধরনের ঔদ্ধত্যপূর্ণ আচরণকে সহ্য করবে? পাশাপাশি কালকে আমেরিকার পক্ষ থেকে আরও একটি ট্যাঙ্কারকে সিজ করা হয়েছে ভেনিজুয়েলা থেকে। এবার তারা একটা, দুটো, তিনটে, চারটে, 10টা ট্যাঙ্কারকে সিজ করলেও আলটিমেটলি কিছু যায় আসছে না। কিন্তু মনে রাখতে হবে এই যে প্রবণতা আমেরিকা আন্তর্জাতিক স্তরে নিয়ে এলো হঠাৎ করে ডোনাল্ড ট্রাম্পের আমলে, সেই আগুনে কিন্তু কোনো না কোনো দিন আমেরিকাকেও পুড়তে হবে, এটা মাথায় রাখবেন। কারণ রাজনীতিতে এক মাঘে শীত যায় না, ইতিহাস কখনো মিথ্যে হয় না। যে ইতিহাস আজকে আমাদের দিনে বোঝাচ্ছে যে এই দানবীয় শক্তিদের পরাজয় অসম্ভবভাবেই, সেই ইতিহাসই ভবিষ্যতের ভিতটা কিন্তু তৈরি করে দেবে। এবং আটলান্টিক ওশিয়ানে কালকে যে প্রবণতা কালকে তৈরি হলো তা কিন্তু এই গোটা বিশ্বের জন্য ভয়ঙ্কর, ভয়ানক, বিস্ফোরক, একই সঙ্গে চমকপ্রদ, নজিরবিহীন। যাই হোক, আপনারা কিভাবে দেখছেন পুরো বিষয়টি কমেন্টে জানাবেন। দেখতে থাকুন the independent Bengal. ধন্যবাদ।